হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন জিনিস নিয়ে চলে আসলাম। এটাকে আপনারা কয়জন চিনেন আমি জানি না। তো আমাদের এখানে এটাকে নালিয়া পাতা বলা হয়। এটা আসলে কি পাতা আমি বলি, এটা হইছে বড় বড় পাট শাক তো চিনেন, ওই পাট শাকগুলা যেগুলা পাতাগুলা বেশি বড় হয় ওগুলা ছিঁড়ে আলাদা করে শুকানো হয়, রোদে শুকানো হয়। রোদে শুকানো হইলে এগুলা এভাবে মানে কষলিয়ে যেটাকে বলে, তখন তো শুকনাটা কষলানো যায়, তাহলে এরকম গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে। তো ওইখান থেকে এটা এভাবে করা হয় আর কি। তো এটা অনেকে তিতা শাক মানে তিতা পাতা হিসাবেও খায়, তিতাও আছে, আবার এভাবে এমনি নর্মালও আছে, যে যেভাবে পছন্দ করে। তো আমাদের এখানে তো এটা খুবই মানে সবাই খুব পছন্দ করে। এটা রান্নার প্রসেসিংটা খুবই ইজি, মানে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ এরকম ভেজে বাগার দিতে হয়। তো এখানে অনেকে কাঁচামরিচও দিয়ে থাকে, কিন্তু শুকনো মরিচটা দিলে বেশি ভালো লাগে, ফ্লেভারটা বেশি ভালো আসে। তো এখানে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে। দেখবেন মানে কিছুক্ষণ পরে এটা একদম কেমন ক্রাঞ্চি টাইপের হয়ে যায়, মানে মচমচে হয়ে যায়। তো এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে, মানে খুবই ভালো লাগে। যারা যারা এটা খেয়েছেন তারা বুঝতে পারবেন। তো এখানে আমি সামান্য লবণ দিয়ে দিব। তো আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। এটা আপনি ফেলে রেখে কোথাও চলে যাবেন এটা হবে না, এটা নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। কারণ এটা মানে রান্না করতে আপনার ম্যাক্সিমাম 10 মিনিট মনে লাগবে না, আরও কম, মানে তেলের ভিতর দিলে এটা হয়ে যায়। তো এটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এটা কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এটা হয়ে গেছে, একদম মচমচা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। এটা আমি একটা ঢাল মানে একটা প্লেটের ভিতর নিব, তখন আপনারা বুঝতে পারবেন হয়তোবা। তো এটার ফাইনাল লুকটা এটা, মানে খুবই ভালো লাগে দেখতেও, যেমন ভালো লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা। তো এটা আমি একটা ফ্রিজের ভিতর ঢেলে নিয়েছি। এখন হয়তোবা বুঝতেছেন যে এটা খুব এই যে খুব ক্রাঞ্চি টাইপের হয়েছে, মানে মচমচে হয়েছে। তো এই তো এটা এখন আমাদের খাওয়া হবে। খুবই মজার একটা খাবার, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।